বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ছোট্ট মন্ত্র বা আমল নিয়ে আলোচনা করব, আর সেটি দিয়ে মাওলা আলীর দর্শন পাবেন নিশ্চিত। এই আমল করলে আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের দর্শন করতে পারবেন। এই আমল করলে আপনার যাবতীয় কুফরি কালাম হতে মুক্ত হতে পারবেন। এই আমল করলে আল্লাহ আপনার সমস্ত শারীরিক অসুস্থতা হতে মুক্ত করবেন। আল্লাহ যদি আমাদের রহমত না করতেন, দয়া না করতেন, তবে আমরা এই দুনিয়াতে আসতে পারতাম না। আল্লাহ আমাদের যদি দয়া না করতেন, তবে আমরা যে প্রতিনিয়ত গুনাহের কাজ করি তার জন্য আমরা লাঞ্ছিত হতাম। আসলে আল্লাহ কত মহান, আমরা হাজারো গুনাহ মাথায় নিয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ আমাদের ফিরিয়ে দেন না। তাই মাওলা আলী ও আহলে বাইয়াতকে দর্শন বা আল্লাহর রহমত নাজাত পেতে চাইলে এই আমল করতে হবে। মাওলা আলী, যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যার মাওলা আলীও তার মাওলা, সেই আলী কারামাল্লাহুল ওয়াজহুকে রাসূল গাদিরে খুমে, এই গাদিরে খুম নামক ময়দানে খেলাফত দান করেন। সেই খেলাফত শুধু ইহ জগতের নয়, সেই খেলাফত খাতামান নাবিন এরপর বেলায়েতের সিলসিলা অনুযায়ী বেলায়েতের বাদশাহ মাওলা আলী। তাই মাওলা আলীকে পেতে চাইলে আহলে বাইয়াতকে ভালোবাসতে হবে। তাই আমার মহান মুর্শিদ বলেন, যার অন্তরে আহলে বাইয়াতের মহব্বত নাই সে মমিন নয়। যার হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম থাকে সে মুসলমান। আর যার হৃদয়ে আল্লাহ ও আল্লাহ রসুল ও আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের মহব্বত থাকে তাকে মমিন বলে। আর সেই মমিনের কথা আল্লাহ কোরআনে বলেন, তাদের কোনো ভয় চিন্তা নাই, তারা আল্লাহর পক্ষ হতে রিজিক প্রাপ্ত। সেই আলীর দর্শন পেতে চাইলে আগে আহলে বাইয়াতের মহব্বত হৃদয়ে ধারণ করতে হবে এবং আল্লাহর সকল আইন মানতে হবে। আল্লাহ সকলকে বলেছেন, তোমরা পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আর সেই মুসলমান তারা যারা আহলে বাইয়াত বা কোনো মুর্শিদের হাতে হাত রেখে বাইয়াত হয়েছে, এই বাইয়াতের কথা আল্লাহ সূরা ফাতার দশ নম্বর আয়াতে বলেন। এরকম আকার ইঙ্গিতে আরো অসংখ্য আয়াতে বায়াতের কথা বলা হয়েছে। যেমন এই সূরা ফাতার আঠারো নম্বর আয়াতেও এই বায়াতের কথা বলা আছে। যারা আপনার হাতের উপর হাত রেখে বাইয়াত হলো, তারা তো প্রকৃত পক্ষে আল্লাহর হাতের উপর হাত রেখে বাইয়াত হলো। আর যারা আল্লাহর হাতের উপর হাত রেখে বাইয়াত হলো, তারা প্রকৃত পক্ষে পাক ও পবিত্র, তারাই মুমিন মুসলমান। তো প্রিয় দর্শক শ্রোতা, মাওলা আলীর দর্শনের যে আমল বা মন্ত্র আছে তা নিয়ে আলোচনা করব। আসলে আমাকে অনেকে একটা বিষয় বলেন যে মন্ত্র কেন বলেন। আসলে যে আমল মন ও তন দুয়ে মিলে সাধিত করতে হয় তাকেই মন্ত্র বলে। যে কোনো আমল শুধু মুখে বললে তা সিদ্ধি হয় না, তা মন ও তন বা দেহ দুয়ে এক হয়ে যে আমল করতে হয় তাকেই মন্ত্র সাধনা বলে। তো আসুন সেই মন্ত্র কি, তা কিভাবে আমল করব তার প্রসেস জেনে নেওয়া যাক। মন্ত্র এই: ইয়া আলী মুশকিল কুশা সৈয়দ আলী নুরুন আলী ইয়া আলী মুশকিল কুশা হরবালায়ে এদুয়া হপ্তব্বার। এই মন্ত্র আমলের সময় জেনে আমল করতে হবে, তবে দর্শন হবে। এবং আরও হাকিকত তত্ত্ব জানতে চাইলে ভিডিওর ভিডিওর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে তাতে গিয়ে জেনে নিতে পারেন।
তো আজ আমি আপনাদের যে মন্ত্র দিলাম, এই মন্ত্র আরো অসংখ্য কাজ আছে। যারা এই আমল বা মন্ত্র নিয়মিত পাঠ করবে তারা তিনটি বিষয়ে সমাধান পাবে। আর সেই বিষয় তিনটি হচ্ছে, এক নম্বরে সমাজে সকলের কাছে সম্মান পাবে, সমাজে সকলের মানুষ তাকে সম্মান করবে, তার হারানো সম্মান ফিরে পাবে। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে রিজিক বৃদ্ধি হবে। কখন কিভাবে আল্লাহর রহমত দান করবে তা বলতেই পারবে না। যেখানে যে জায়গায় হাত দিবে সেখানেই আল্লাহর পক্ষ হতে রহমত বর্ষিত হবে। কখনো কোনো মানুষের কাছে আর্থিক মুখাপেক্ষী হতে হবে না। এবং তিন নম্বর বিষয়টি হচ্ছে সমস্ত বালা মুসিবত হতে রক্ষা পাবে। যদি কেউ কোনো প্রকার আক্রোশজনিত আপনার কোনো ক্ষতি করে বা যদি আসমানি বালা, জমিনি বালা, সমস্ত প্রকার বালা মুসিবত তা হতে মুক্ত হতে পারবেন। এটা আমার কথা নয়, এটা মাওলা আলীর নাহজুল বালার আদি কেতাব থেকে এই আলোচনা করা। তাই তাদের কথা বলেছেন যে তারা আল্লাহর পক্ষ হতে রিজিক প্রাপ্ত, তারা কখনো বিপদগামী হবে না। তাই আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর যে মন্ত্র দিলাম, এই মন্ত্র অনুমতি নিয়ে আমল করবেন। আর বাকি সকল নিয়ম আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর দর্শন বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তা আপনারা নিয়মিত আমল করবেন এবং সর্বদা আহলে বাইয়াতকে মহব্বত করবেন। এবং যদি বাইয়াত না হয়ে থাকেন তবে বাইয়াত হয়ে নেবেন। যদি বাইয়াত হয়ে এই আমল করেন তবে ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট মাওলা আলী আপনার দর্শন দিবেন। তবে একটা কথা বারবার বলি যে অনুমতি ছাড়া এই আমল করবেন না। এই আদেশ মাওলা আলী বলেছেন। তাই আপনার মঙ্গল কামনায় বলি। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর দর্শন বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।